আসসালামু আলাইকুম, Bangladeshi food collection YouTube channel থেকে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আমরা এখন কই আছি বলেন তো? আমরা বর্তমানে আছি ঢাকা চিটাগং হাইওয়েতে। ঢাকা চিটাগং হাইওয়ের বলদাখাল, যেটি দাউদকান্দি টোল প্লাজার অপোজিটে অবস্থিত, সেখানে একটি হালিমের দোকান আছে। সেটা সবাই আপনারা কম বেশি আসা যাওয়ার মাঝখানে দেখে থাকবেন। সেই হালিমের দোকানটির নাম কি ভাই? আপনার দোকানটির নাম কি?
তৈয়ব সাহেব,
মানে এক নামে কি বললে চিনবে?
তৈয়ব সাহেব।
তৈয়ব মামার হালিম। আচ্ছা, তো এখানে তৈয়ব মামার হালিমের কথা বললেই যে কোনো মানুষ দেখাই দিবে। একদম দেখতেই পারছেন, এই হলো ঢাকা চিটাগং হাইওয়ে, আর এই একদম হাইওয়ের পাশেই এইটা হলো বলদাখাল সিএনজি স্টেশন। এই সিএনজি স্টেশনের পাশেই তৈয়ব মামার হালিম বিক্রি হয়। এখানে তার ছেলেকে দেখতে পারতেছেন, সচরাচর তার তৈয়ব মামা এখানে থাকে। তো আমরা আজকে দেখব যে মামার হালিমের অবস্থা। মামা আমাকে একটু হালিমগুলা দেখান। এখানে দেখতেই পারছেন মামা, মূলত তোমরা এখানে ভাই কি দিয়ে হালিম তৈরি করো?
গরুর বট দিয়ে।
হ্যাঁ, গরুর বট দিয়ে, তাই তো? এখানে ওরা মূলত গরুর বট দিয়ে হালিম তৈরি করা হয়, সাথে স্পেশাল নল্লিও পাওয়া যায়। দেখেন আপনারা, দেখাই এই যে স্পেশাল নল্লিগুলো আছে, যেটার মধ্যে ক্যালসিয়াম বিদ্যমান আছে। আপনারা দেখতেই পারছেন যে কতটা জোস নল্লিগুলো, আপনারা দেখলেই আপনাদের তো এই যে দেখতেই পারছেন। তো আচ্ছা, তোমাদের এখানে হালিমের দাম কত একটু বলো তো?
পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যায় না।
পঞ্চাশ টাকা হইলো বটের হালিম পাওয়া যায়, তাই তো? আর যদি নল্লি দিয়ে খেতে চায় তাহলে কত টাকা লাগবে?
একশো আর দেড়শো,
একশো টাকার নল্লি একটা দেখাও তো।
একশো টাকা নেই।
এই যে একশো টাকার নল্লি দেখাচ্ছে আপনাদেরকে, এই হলো একশো টাকার নল্লি। আর আর হলো দেড়শো টাকার নল্লিটা কিরকম হবে? এই হলো দেড়শো টাকার নল্লি। এখানে রগও পাওয়া যায়, পুরা রগ আপনারা দেখতেই পারছেন যে সম্পূর্ণ রগ এখানে পাওয়া যাচ্ছে।
পুরো রক।
তো আমাকে একটা একশো টাকা পঞ্চাশ টাকার একটা হালিম বেড়ে দেখাও যে পঞ্চাশ টাকার হালিমে কতটুকু তোমরা দিয়ে থাকো। যথেষ্ট পরিমাণে হালিম দেয়, আর হালিমটি এত সুস্বাদু হয় আপনারা না খাইলে বুঝতে পারবেন না যে রাস্তার খাবার বা স্ট্রিট ফুড কতটা সুস্বাদু হয়। এখানে পঞ্চাশ টাকার হালিম বাড়তেছে যথেষ্ট পরিমাণে। আর হালিমের থিকনেস দেখতেই পারছেন যে কতটা ঘন। এই হলো পঞ্চাশ টাকার হালিম, তাই তো? এই হলো পঞ্চাশ টাকার হালিম, আপনারা দেখতেই পারছেন এইখানে পঞ্চাশ টাকার হালিম। আর যদি আপনারা রগ নিয়ে নেন তাহলে হলো একশো টাকা, দেড়শো টাকা। আর হলো যদি নল্লি নেন তাহলে একশো টাকা। আপনারা দেখতেই পারছেন এখানে সবসময় আপনারা ওকে পাবেন। ভাই তোমার নামটা কি?
খালেদ সাইফুল্লাহ।
খালেদ, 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 তাই তো? আচ্ছা, এখানে হালিমকে পার্সেলও করা হয়। আচ্ছা, এখানে দেখতেই পারছেন যে হালিম একটা পার্সেল হচ্ছে।
তাহলে বাকিনা টক উড়ে দিতেছ নাকি?
অবশ্যই।
ধন্যবাদ। খারাপ কিছু আবার কই আবার তুই দে কে একশো দুইশো ভালো আছে যে তুই ডাইল বাল দিস না, টক দিস না, নলি তো নলি দিতাম, তোর তো নলি দিতে কইতেছি।